আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য বিষয়টি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট, অর্থাৎ ডিজিটাল ডিভাইস থেকে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের এখানে একটি লজিক গেট দেওয়া ছিল, তারপরে আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল কি, ক রেজিস্টার কি, খ F equal to A not B plus A C plus B C সরল করো, গ উদ্দীপকে ওয়াই এর সরলীকৃত মান নির্ণয় করো। অর্থাৎ এই যে এটা একটা আমাদের একটি লজিক সার্কিট দেওয়া আছে, এর এই যে ওয়াই, অর্থাৎ এটাকে আমাদের সরল করার কথা বলা হয়েছে। এই যে ওয়াই এর মান, একটা মান বের হবে, এই ওয়াই এর মানকে কি করতে হবে, সরল করতে হবে। ঘ ওয়াই এর সরলীকৃত মানকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। অর্থাৎ এই যে আমাদের ওয়াই এর একটা মান বের হবে, তাকে সরল করার পর যে মানটা বের হবে তাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করার কথা বলা হয়েছে। চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ক রেজিস্টার কি, তুমি রেজিস্টার হলো মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরে অবস্থিত উচ্চ গতিসম্পন্ন মেমোরি। আমি আবারও বলছি, রেজিস্টার হলো মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরে অবস্থিত উচ্চ গতিসম্পন্ন মেমোরি। খ আমাদের বলেছে F equal to A not B plus A C plus B C সরল করো। চলো আমরা এটার সরলটি দেখে আসি। খ তুমি লিখতে পারো F equal to A not B plus A C plus B C. এখানে আমাদের একটি সমীকরণ দেওয়া আছে। এখন এটাকে আমাদের কি করতে হবে, সরল করতে হবে। এখন আমাদের মিলানোর জন্য, ঠিক আছে, আমাদের সূত্র মিলানোর জন্য আমাদের প্রত্যেকটার মধ্যে এ যাতে আনতে পারি এবং আমাদের যাতে কমন যায়, এই জন্য আমাদের কি করতে হবে, এই যে মনে মনে ধরতে হবে এটার সাথে কি আছে, ওয়ান আছে, এটার সাথে মনে মনে কি আছে, ওয়ান আছে। কারণ আমরা যার সাথে এই যে এখানে এ লিখলাম, এ এখানে এ এর সাথে মনে মনে তো অবশ্যই ওয়ান আছে, এখানে বি লিখলাম, বি এর সাথে মনে মনে অবশ্যই ওয়ান আছে, কেউ না থাকলেও কি আছে, ওয়ান আছে, ঠিক আছে। তাহলে এই যে বিসি এর সাথে মনে মনে আমাদের কি আছে, ওয়ান আছে, ওয়ান আছে। তার মানে আমরা একটা সূত্র জানি, যেহেতু প্রত্যেকটার মধ্যে এ আনার জন্য এ আনার জন্য চিন্তাধারা, এই জন্য আমরা সূত্র জানি A plus A not, A plus A not equal to সমান সমান হচ্ছে ওয়ান। এই যে এই সূত্রটা আমরা জানি, এ প্লাস এ not সমান সমান কত, ওয়ান। যেহেতু এর সাথে আমাদের কি আছে, ওয়ান ইন্টু আকারে আছে, ঠিক আছে, এর সাথে যেহেতু মনে মনে আমাদের এ ওয়ানটা ইন্টু আকারে আছে, তাহলে লিখতে পারি A not B plus A C plus B C into আকারে লিখতে পারি এই যে A plus A not, A plus A not. এটা হচ্ছে আমাদের সূত্র, কারণ A plus A not equal to সমান সমান হচ্ছে ওয়ান। যেহেতু এর সাথে আমাদের মনে মনে ওয়ান গুণ আছে, এজন্য আমরা ওয়ান এর পরিবর্তে এটা লিখে দিলাম, ঠিক আছে। এখন তুমি গুণ করো, এই যে A not B plus A C plus এই বি সি যদি এ এর সাথে গুণ হয় তাহলে লিখতে পারি এ বি সি, তারপরে প্লাস তুমিও দাও প্লাস, তারপরে আবার বি সি কার সাথে গুণ, এ নট এর সাথে গুণ, তাহলে লিখতে পারো এ নট B C. আমি আবারও বলছি, এই যে বি সি প্রথম কার সাথে গুণ হবে? এ এর সাথে গুণ হবে। এর জন্য লিখলাম বি সি এ যে কথা এ বি সি এক কথায় সাজিয়ে লিখলাম, তারপরে প্লাস তুমিও দাও প্লাস, তারপরে এই যে বি সি আবার এ নট এর সাথে গুণ হবে, এ নট এর সাথে গুণ হবে, গুণ হলে কি হবে? এই যে এ not BC. আশা করি বুঝতে পেরেছো। এখন এই যে এখানেও নট আছে, এখানেও নট আছে, এই দুইটাকে আমরা একসাথে আনতে পারি, ঠিক আছে? সাজানোর জন্য একসাথে আনতে পারি। তাহলে লিখতে পারি A not B plus A not B C plus A C plus A B C. এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এখানে আমাদের কি কমন যায়? এই দুইটা থেকে আমাদের কমন যায় এ not be, এখানে আছে এ not be, তার মানে এখানে আমাদের এ not be common যায়। তাহলে লিখতে পারি এই যে এ not be. এখন যেহেতু এই জায়গা থেকে, এই যে এই জায়গা থেকে আমরা এ not be থেকে এ not be common নিয়েছি, তার মানে এখানে আর কি আছে? আর কিছু নেই। তার মানে মনে মনে কিছু নেই মানে কি ওয়ান আছে। যেহেতু এ not be থেকে এ not be common নিয়েছি, তার মানে হচ্ছে এখানে কি আছে? ওয়ান আছে, প্লাস এখন এ not be এটা তো চলেই গেল, আর থাকলো কি শুধু সি, এই যে শুধু সি প্লাস এখানে আমাদের কি কমন থাকবে? এই যে এসি, এই যে এসি যদি কমন যায়, এখন এখান থেকে এসি যদি তুমি কমন নিয়ে নাও এই দুইটা থেকে, তাহলে এখানে থাকলো কি? এখানে থাকলো শুধু ওয়ান, এখানে থাকলো কি শুধু ওয়ান প্লাস এই যে এসি আমাদের চলে গেল, এখানে থাকলো কি শুধু বি, কি থাকলো শুধু বি। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে এ not be একটা জিনিস খেয়াল করো, এটা ইন্টু আকারে আছে এ not be. এখন আমরা জানি এই যে A plus one, A plus one equal to কিন্তু ওয়ান, এটা আমাদের সূত্র, ঠিক আছে? এটা আমাদের সূত্র। আমরা জানি এ বি সি ডি ছাব্বিশটি লেটারের সাথে যদি ওয়ান যোগ থাকে তাহলে আনসার হবে ওয়ান, আর যদি গুণ থাকবে তাহলে হবে আনসার এই যে লেটার, ঠিক আছে? সবসময় মনে রাখবা এ বি সি ডির সাথে যদি ওয়ান যোগ থাকে তখন ফল হবে ওয়ান, আর যদি এখানে ইনটু হতো এই যে এ ইনটু ওয়ান তাহলে ফল হতো এ, ঠিক আছে? ফল হতো এ, অর্থাৎ গুণের ক্ষেত্রে আনসার হবে হচ্ছে লেটারগুলো, আর যোগের ক্ষেত্রে আনসার হবে শুধু ওয়ান। এটা একটু মনে রাখবা, এটা বুলিয়ানের সূত্র। তাহলে এ not be এ, এই যে এ প্লাস সি, যেহেতু লেটারের সাথে ওয়ান যোগ আছে, আমরা জানি লেটারের সাথে ওয়ান যোগ থাকলে সূত্র কি ওয়ান হবে, কি হবে? ওয়ান হবে। প্লাস এই যে এ সি, এই যে লেখলা কি এ সি, এর সাথে এ প্লাস বি, আবারও কি লেটারের সাথে যোগ আছে, এর মানে হচ্ছে ওয়ান। এখন কি হলো দেখো, এই যে এ not be এর সাথে ইনটু আছে এ, আমি একটু আগে তোমাদেরকে বলেছিলাম যখন আমরা এই যে এ এর সাথে ওয়ান গুণ করব, অর্থাৎ লেটারের সাথে গুণ করব, তখন আনসারটা হয়ে যাবে কি এ, অর্থাৎ লেটার হয়ে যাবে, ঠিক আছে? গুণের ক্ষেত্রে লেটার হবে, যোগের ক্ষেত্রে ওয়ান হবে। যেহেতু এখন লেটারের সাথে তোমার ওয়ান ইনটু আকারে আছে, অর্থাৎ গুণ আকারে আছে, তার মানে এই যে এ not be okay A not be, তাহলে এই যে ওয়ানটা থাকবে না, তখন আনসার হয়ে যাবে এ not be plus এসির সাথে ওয়ান গুণ আছে, তার মানে আনসার হয়ে যাবে এসি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো গ নাম্বার সমাধানটি দেখে আসি।
আমাদের গ নাম্বার বলেছে উদ্দীপকে ওয়াই এর সরলীকৃত মান নির্ণয় করো, অর্থাৎ ওয়াই এর মানটাকে সরল করার জন্য বলা হয়েছে। তাহলে তুমি ফার্স্ট অফ অল লিখতে পারো এই যে ওয়াই ইকুয়াল টু, একটু খেয়াল করো আমাদের এই যে এই যে এম আর এস এগুলো হচ্ছে মূল, এগুলো হচ্ছে কি মূল। তারপরে দেখো এই যে এম থেকে একটা নামলো, এটা হচ্ছে এম not, একটু মনে রাখবা এটা হচ্ছে এম not. তারপরে দেখো এটা হচ্ছে আর হচ্ছে মূল টাওয়ার, তারপরে এই যে এখানে আর এর ভিতর থেকে আরেকটা not get বের হয়েছে, এর মানে হচ্ছে এটা are not. তারপরে এই যে এস থেকে আরেকটা বের হয়েছে, এটা হচ্ছে এস not, একটু মাথায় রাখবা। এখন একটু খেয়াল করো এই যে এটা এম থেকে গিয়েছে, আবার কোথায় আর থেকে গিয়েছে, এর মানে এস থেকে গিয়েছে, এগুলো গিয়েছে মূল টাওয়ার থেকে, এম আর এস থেকে গিয়েছে, এগুলো মিলিত হয়েছে কোথায় গিয়ে দেখো, এগুলো মিলিত হয়েছে দেখো অর গেটের মধ্যে। যেহেতু আমাদের মাথার মধ্যে নট আছে, এর মানে হচ্ছে এটা নর গেট। যেহেতু অর গেটের মাথার মধ্যে আমাদের কি আছে, নট আছে, এর মানে হচ্ছে এটা নর গেট, ঠিক আছে। তাহলে আমরা সর্বপ্রথম এটা এটা নাই ভাববো, এটা মনে মনে ভাববো এটা নাই, তার মানে এটা যেহেতু বাঁকা চাঁদের মতন অর্থাৎ অর গেটে যুক্ত হয়েছে, আমরা জানি অর গেট কি দ্বারা প্রকাশ করা হয়, প্লাস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে তুমি লিখতে পারো এখানে এই যে এম প্লাস আর প্লাস, কেন এই যে এম এরটা কোথায় ঢুকলো অর গেটের ভিতরে, আর এটা কোথায় ঢুকলো অর গেটের ভিতরে, তারপরে এস এরটা কোথায় ঢুকলো অর গেটের ভিতরে, ঠিক আছে। তারপরে গিয়ে দেখলাম এই যে মাথার মধ্যে আমাদের কমপ্লিমেন্ট আছে, এখানে কমপ্লিমেন্ট থাকার কারণে তুমি উপরে কমপ্লিমেন্ট দেবে, অর্থাৎ নর গেট হয়ে গেল। কি হয়ে গেল, নর গেট হয়ে গেল, ঠিক আছে। নর গেট হওয়ার পরে আবার তুমি এই যে এই আউটপুটটা নিয়ে একটু সামনে যাও, সামনে গিয়ে দেখলা এখানে আরেকটা নর গেট, ঠিক আছে। এখানে আরেকটা কি, এই যে not get আছে, এখানে আরেকটা কি আছে, not get আছে। যেহেতু আমাদের এই যে নর গেটের আউটপুটের মাথার মধ্যে আমাদের not get আছে, তার মানে not get মানে হচ্ছে উপরে অবশ্যই আমাদের কমপ্লিমেন্ট দিতে হবে, অবশ্যই আরেকটা কি দিতে হবে, কমপ্লিমেন্ট দিতে হবে। এখন এটা কোথায় প্রবেশ করেছে, এই এই আউটপুটটা কি আমাদের আবার ওর গেটের ভিতরে প্রবেশ করেছে, ধরবা এটা নাই মানে হচ্ছে নর গেট আর কি বাবা এটা ওর গেটের ভিতরে প্রবেশ করেছে। ওর গেট মানে হচ্ছে প্লাস গেট, আমি প্লাস দিলাম। তারপরে একটু খেয়াল করো, তারপরে এই যে এটা গেল, এই যে এটা কোথায় থেকে গেল, এম not থেকে গেল, এটা are not থেকে গেল, এটা এস not থেকে গেল, কিন্তু এটা কোথায় প্রবেশ করেছে দেখো, এটা কিন্তু নেন গেটের মধ্যে প্রবেশ করেছে। এটা কোথায়, এই যে ডি গেট শব্দটা এন গেট, যেহেতু মাথার মধ্যে নট আছে এর মানে হচ্ছে নেন গেট। আমরা জানি নেন গেট কি দ্বারা প্রকাশ করা হয়, ইনটু দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এর মানে তিনটা ইনপুটই কোথায় ঢুকেছে, নেন গেটে ঢুকেছে। তার মানে হচ্ছে এখানে তুমি লিখতে পারো যেহেতু প্রথম ইনপুট এম not, তারপরে নেন গেটে ঢুকেছে এই জন্য হচ্ছে ইনটু, তারপরে আবার are not, তারপরে আবার কি এস not, ঠিক আছে। এই যে উপরে সবগুলো হলো এন গেট, উপরে যেহেতু কমপ্লিমেন্ট আছে সবার মাথার মধ্যে, এই জন্য এখানে তুমি কি দিয়ে দিবা, কমপ্লিমেন্ট দিয়ে দিবা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে একটু খেয়াল করো এই আউটপুটটা আবার কোথায় ঢুকেছে, এটা ঢুকেছে আবার নর গেটের মধ্যে। তার মানে এই যে নর গেটের মধ্যে এই এই একটা ইনপুট, এখন এটা মিলে একটা ইনপুট, এই দুইটা ইনপুটকে আমরা দুইটা ইনপুটকে আমরা প্লাস দ্বারা জোড়া লাগিয়েছি, যেহেতু আমরা অর গেটের মধ্যে দুইটা ইনপুটে প্রবেশ করেছি। তারপরে দেখো এই যে মাথার মধ্যে আবার আবার কি not, not থাকা মানে এটা হচ্ছে ন্যান্ড গেট।
যেহেতু আমরা এটা আর এটা দুইটা ইনপুট মিলে আমাদের অর গেটের মধ্যে আছে, উপরে কমপ্লিমেন্ট, এর মানে হচ্ছে অবশ্যই এটা এই যে নর গেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও বোঝাচ্ছি, দেখো এম আর এস এই তিনটেই কোথায় প্রবেশ করেছে? নর গেটের মধ্যে প্রবেশ করেছে। তাহলে তুমি এখানে লিখতে পারো M plus R plus S, যেহেতু এখানে নট এজন্য উপরে কমপ্লিমেন্ট দিলাম। তারপরে এই আউটপুটটা এভাবে গিয়ে আবারও এখানে not gate, not gate মানে এখানে আবারও নট, ঠিক আছে? এটা কোথায় ঢুকেছে দেখো, আবার নর গেটের মধ্যে ঢুকেছে। নর গেট আমরা প্লাস দ্বারা প্রকাশ করি। তারপরে এই যে এখানে আরেকটা ইনপুট ঢুকেছে, এটা হচ্ছে নেন গেট হয়ে ঢুকেছে। এই যে এটা কোথায় থেকে গেছে? এম থেকে, এম not থেকে, are not থেকে, এস not থেকে। তাহলে এখানে লিখতে পারো M not, M not into R not into S not, ঠিক আছে? সবগুলো ইন্টু গেট, কিন্তু যেহেতু এটা নেন গেট এর জন্য উপরে তুমি কমপ্লিমেন্ট দিয়ে দিবা। এই দুইটা গেট প্রবেশ করেছে আবার নেন গেটের মধ্যে। তাই আমরা তো শুধু এটা আর এটা মিলে আমাদের অর গেট হলো। নর গেট বানাতে গেলে কি করতে হবে? এই যে উপরে কমপ্লিমেন্ট দিতে হবে। এটা কি হলো? এটা মাত্র হলো হচ্ছে তোমার ওয়াই এর মান বের করেছো। এটা কার মান বের করেছো? ওয়াই এর মান বের করেছো। এখন তোমাকে কি করতে হবে? এখন তোমার করতে হবে হচ্ছে এই যে মানটা, এটাকে তোমার সরল করতে হবে। আমরা জানি এই যে A A R plus M plus R plus S, এটার উপরে ডাবল কমপ্লিমেন্ট। আমরা জানি ডাবল কমপ্লিমেন্টে কি হয়? কাটা যায়। আমরা জানি কি এই যে A double not equal to কত? A, A double not equal to কত? এ, অথবা A equal to double not তুমি দিতে পারো, অর্থাৎ ডাবল নটে কি হয়? কাটা যায়, ঠিক আছে? যেহেতু ডাবল নটে কাটা যায়, তাহলে এখানে যেটা আছে এই যে M plus R plus S double complement, তার মানে এখানেও কাটা যাবে, থাকবে M plus R plus S plus এখানে যদি তুমি এই যে এটা এই কমপ্লিমেন্টে ভেঙে যাও, M not into R not into S not উপরে ফুল কমপ্লিমেন্ট, এখান থেকে ভেঙে দাও। আমরা জানি কমপ্লিমেন্ট ভেঙে দিলে তার নিচে চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ ইন্টু হলে প্লাস হবে, প্লাস হলে ইন্টু হবে। এখন এই যে এখানে ইন্টু আছে, হয়ে যাবে প্লাস, এম একটা আছে আরেকটা ভেঙে পড়বে, এই যে এম ডাবল not হলো ইন্টু আছে হয়ে যাবে প্লাস, তারপরে আর উপরে কমপ্লিমেন্ট আছে ভেঙে আরেকটা যদি এখান থেকে ভেঙে দাও আরেকটা পড়বে পড়বে, আবার ইন্টু আছে হয়ে যাবে প্লাস, তারপরে এস not উপরে আরেকটা বাংলা, তাহলে আরেকটা হলো। এই যে উপরে সম্পূর্ণ ফুল কমপ্লিমেন্ট যেটা, এটা কিন্তু রইল। তারপরে তুমি কি করবা, M plus R plus S plus, এই যে ডাবল কমপ্লিমেন্টে আমরা জানি কাটা যায়, এর মানে M plus R plus S উপরে একটি কমপ্লিমেন্ট থাকলো। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের আরেকটা সূত্র জানা আছে, A plus A equal to কিন্তু এ। আমরা জানি A plus A, A plus A এগুলো হাজারটা যদিও থাকে তার থেকেও একটা কমন যাবে, তাহলে এম আর এম দুইটা থেকে একটা এম কমন, তারপরে এখানে আর এখানে আর দুইটা আর থেকে একটা আর কমন, তারপরে এস, এস থেকে একটা এস কমন, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে এটা আমাদের কি, এই যে ওয়াই এর মানকে আমরা সরল করে নিলাম, ওয়াই এর মানকে আমরা কি করে নিলাম, সরল করে নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে গ নাম্বার বলেছে ওয়াই এর সরলীকৃত মানকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। চলো আমরা গ নাম্বারটি দেখে আসি।
এখন আমরা লিখলাম ঘ নাম্বার ওয়াই এর সরলীকৃত মান, এটা এই যে M plus R plus S উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এটা হচ্ছে ওয়াই এর সরলীকৃত মান। এটাকে কি বলেছে? এটাকে বলেছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। তাহলে লিখতে পারো M plus R plus S, এই যে নটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, ঠিক আছে, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, ঠিক আছে। এই যে এতকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। সুপ্রিয় শিক্ষার্থীরা একটা কথা মাথায় রাখবা, ন্যান্ড গেট যদি বলে, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন যদি বলে, তাহলে একটা কথা সর্বদা মাথায় রাখবা, ন্যান্ড গেটের মধ্যে আমাদের প্লাসের কোনো জায়গা নেই, ন্যান্ড গেটের মধ্যে প্লাসের কোনো জায়গা নেই, সব জায়গার মধ্যে কি হবে? ইনটু হবে। অর্থাৎ প্রত্যেকটা চিপার মধ্যে কি হবে? ইনটু হবে, কোনো জায়গার মধ্যে প্লাস থাকা যাবে না। যেখানে প্লাস আছে এটাকে ভেঙে তুমি কি করবে? ইনটু করবা। আচ্ছা, ইনটু করার পর তোমার তারপরের কাজ হচ্ছে তোমার উপরে কমপ্লিমেন্ট আনা, অর্থাৎ ন্যান্ড গেটের আউটপুট থাকে এরকম, এই যে এ বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এটাকে বলে ন্যান্ড গেট। পাশাপাশি থাকে মানে ইনটু গেট, যেহেতু ইনটু আকারে আছে উপরে কমপ্লিমেন্ট, এটাকে বলা হয় ন্যান্ড গেটের আউটপুট। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রেই হবে এই যে ইনটু আকারে থাকবে এবং উপরে কমপ্লিমেন্ট থাকবে, তখনই ন্যান্ড গেট হবে, অর্থাৎ এখানে কোনো প্লাসের জায়গা নেই। তারপরে যেহেতু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবা, এখানে প্রত্যেকটা মাথা হবে ন্যান্ড গেটের মাথা, অর্থাৎ যে কোনো বাস্তবায়নের মধ্যে করো না কেন, যে কোনো সরলের বাস্তবায়ন করো, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করলে ন্যান্ড গেটের মাথা হবে, ঠিক আছে, ন্যান্ড গেটের মাথা হবে। এখন এই সরলটাকে তুমি যদি, সরলীকৃত মানটাকে তুমি যদি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো, তাহলে কি দাঁড়াচ্ছে? M plus R plus R, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। আমরা জানি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করলে কোনো জায়গায় প্লাস থাকা যাবে না, এই যে প্লাস, এখন আমরা জানি কমপ্লিমেন্ট ভেঙে দিলে কি হবে? ইনটু হয়ে যাবে। এখন তুমি যদি কমপ্লিমেন্ট ভেঙে দাও, এই যে এম, এখান থেকে ভেঙে একটা এম এর উপরে পড়বে এম ইন এম not, তারপরে এখানে প্লাস আছে হয়ে যাবে ইনটু, তারপরে এই যে আর, এখানেও ভেঙে একটা পড়বে are not into, তারপরে এই যে প্লাস, এটা হয়ে যাবে ইনটু আর কি এস উপরে নট, তাহলে M not R not S not হয়ে গেল। এখন এটা হলো এন্ড গেট। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা পাশাপাশি আছে মানে এটা হচ্ছে এন্ড গেট, কিন্তু তোমার তো ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এই জন্য তুমি কি করবা, আমরা জানি উপরে কমপ্লিমেন্ট দিলে কি হয়ে যাবে? ন্যান্ড গেট হয়ে যাবে, কিন্তু একটা করে কমপ্লিমেন্ট দেওয়া যায় না, এই জন্য ডাবল কমপ্লিমেন্ট দিতে হবে, M not into R not into S not. এখন তুমি কি করবা, এই যে একটা করে তো কমপ্লিমেন্ট দেওয়া যায় না, এই জন্য ডাবল কমপ্লিমেন্ট দিবা। কেন দিবা? কারণ আমরা জানি A double complement equal to কত? এ, অর্থাৎ ডাবল কমপ্লিমেন্ট দিলে তাহলে পূর্বের মানের মধ্যে আবার যাওয়া যায়। সরল মানে হচ্ছে এরকম ভাবে সরল করবা যাতে পূর্বের রাশির মধ্যে তুমি আবার যেতে পারো, ঠিক আছে। তাহলে এই যে ডাবল কমপ্লিমেন্ট দিয়ে দিলাম। এখন একটু খেয়াল করো, এখানে দেখো এই যে M not into R not into S not, উপরে কমপ্লিমেন্ট মানে ন্যান্ড গেট, উপরে আরেকটা আছে, এর মানে আবারও ন্যান্ড গেট, এর মানে এখানে দুইটা ন্যান্ড গেট আছে। এখন চলো আমরা বাস্তবায়ন করে দেখে আসি।
প্রথম হচ্ছে এই যে এম থেকে একটা আসলো, যেহেতু আমাদের এম not আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা কথা তোমরা অবশ্যই মাথায় রাখবা, এটা হচ্ছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। এখানে কোনো ধরনের এই যে এই নর্মাল মৌলিক গেটের not get বসাতে পারবা না। অর্থাৎ এম not মানে হচ্ছে এক এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট, এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট। এই যে am not are not এগুলো তুমি বের করতে পারো। এই যে এম not, am not যদি করো তাহলে তুমি এই যে ন্যান্ড গেটের এই যে নট বানালা, এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট বানালে, এটা হচ্ছে এম not. তারপরে হচ্ছে তোমার আর, এই যে আর থেকে আসলো একটা, এই যে আর থেকে আবার যেহেতু are not আছে এর জন্য তুমি ন্যান্ড গেট, এই যে ন্যান্ড গেটের একটা not get বানালা এক ইনপুট বিশিষ্ট, এটা হচ্ছে are not. তারপরে তুমি কি করবা, এস করবা। এস করার পরে এস থেকেও একটা এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তুমি করে নিবা, এই যে করে নিলা। অর্থাৎ এখানে প্রত্যেকটাই তুমি not get বানালা কি ন্যান্ড গেটের not get, আর কি এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট, যেহেতু তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবে। আমি বিকল্প আরেকটা পদ্ধতিও দেখাবো, এটাও দেখাচ্ছি। এখন খেয়াল করো, এই যে M not R not S not, এই যে এম not থেকে গেল, তারপরে কোথায় থেকে গেল আরেকটা ইনপুট are not থেকে গেল, আরেকটা ইনপুট এই যে এস not থেকে গেল। এখন এগুলো কোথায় আছে? ইনটু গেটের মধ্যে আছে। আমি আগেই বলেছিলাম ন্যান্ড গেট দ্বারা করতে হলে ন্যান্ড গেটের মাথা হবে। এই যে ইনটু গেট মানে হচ্ছে এই যে ন্যান্ড গেট। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে সবার উপরে একটি কমপ্লিমেন্ট আছে, এর মানে এখানে একটি কমপ্লিমেন্ট দিবা। তারপরে দেখো, তারপরে আরেকটা নট আছে, এই জন্য আরেকটা, এটার জন্য কি করবা, আরেকটা ন্যান্ড গেট তুমি অবশ্যই এখানে বানাতে হবে, ঠিক আছে। এই যে তোমার বাস্তবায়ন হয়ে গেল, এখানে তোমার বাস্তবায়ন হয়ে গেল। এটা হচ্ছে M not into R not into S not একটা কমপ্লিমেন্ট, আর এখানে এসে হলো কি দুইটা complement, M not into R not into S not, এই যে ডাবল কমপ্লিমেন্ট হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমি বিকল্প আরেকটা পদ্ধতিতে তোমাদেরকে এটা দেখাচ্ছি। আমি তোমাদেরকে বিকল্প আরেকটা পদ্ধতিতে দেখাচ্ছি, একটু খেয়াল করো। যেহেতু আমাদের মানটা কি ছিল, এই যে M not into R not into S not, উপরে হচ্ছে ডাবল কমপ্লিমেন্ট, তাহলে এই যে এম, এম থেকে একটা ইনপুট হবে, আর থেকে একটা ইনপুট হবে, এস থেকে একটা ইনপুট হবে। যেহেতু এম not এক ইনপুট বিশিষ্ট, আরো ন্যান্ড গেট দ্বারা তুমি বাস্তবায়ন করতেছো, এই জন্য এম থেকে যাবে। যেহেতু এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, এই জন্য এই যে এটা থেকে, এই ইনপুট থেকে তোমার কি হবে, একটা ন্যান্ড গেটের একটা এই যে এম not বানালা। তারপরে কোথায় থেকে গেল, are not থেকে গেল, এই যে আর থেকে গেল। এখন যে এটা শুধু আর, এখন তো তোমার নট দরকার, যেহেতু ন্যান্ড গেটের নট করবা, এই জন্য অবশ্যই এই যে আর থেকে যে ইনপুটটা বের হলো তাকে তুমি এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট বানিয়ে নিলা। তারপরে হচ্ছে এস, এটা তো শুধু এস, কিন্তু এস তো হবে না, এস not. তাহলে তুমি এটা, এটাকে এস থেকে যে ইনপুটটা বের হলো তাকে এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট বানিয়ে নিলা, ঠিক আছে। এখন সবগুলো ন্যান্ড গেট মিলে আবার কি হবে, কোথায় গিয়ে যুক্ত হবে, অবশ্যই ন্যান্ড গেটের মধ্যে যুক্ত হবে, ঠিক আছে।
এখন কি করবা, এই যে সবগুলো হচ্ছে ইনটুর মধ্যে যুক্ত হলো, উপরে যেহেতু এই যে এখানে একটি কমপ্লিমেন্ট আছে এই জন্য তুমি এখানে একটি কমপ্লিমেন্ট দিবে, অর্থাৎ ন্যান্ড গেট দিলা। তারপরে দেখলে আরেকটা ন্যান্ড গেট আছে, উপরে আরেকটা কমপ্লিমেন্ট আছে, তার মানে এই যে এখানে আরেকটা তোমার ন্যান্ড গেট করতে হবে, ঠিক আছে। এখন তোমার বাস্তবায়ন হয়ে গেল। এটা হচ্ছে তোমার এম not, এটা হচ্ছে তোমার are not, এটা হচ্ছে তোমার এস not, ঠিক আছে। এটা তোমার এস not আর এটা হচ্ছে M not into R not into S not, উপরে কমপ্লিমেন্ট আর এখানে দুইটা কমপ্লিমেন্ট, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের এই দুইটা থেকে যেটা ভালো মনে হয়, সহজ মনে হয়, এটাই তোমরা করে দিও, দুইটাই ঠিক আছে। এভাবেও করতে পারো, এভাবেও করতে পারো, ঠিক আছে। তোমরা আশা করি তোমরা জানো এরকম যে এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট অথবা এক ইনপুট বিশিষ্ট নর গেট। যখনই নর গেট দ্বারা বাস্তবায়ন করবে তখন নর গেটের মাথা হবে এরকম। যখন তুমি not gate করতে চাবে, ন্যান্ড গেট, ধরো নর গেট দ্বারা যে কোনো একটা সমীকরণ বাস্তবায়ন করবা, তখন কি করতে হবে, এই যে নর গেটের মাথা দিতে হবে, ঠিক আছে। আর যখন তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবা তাহলে এরকম ভাবে মাথা দিয়ে দিলে তুমি এভাবে আর এখানে বানাতে হয় না, ঠিক আছে। আর যদি তুমি এভাবে না বানাও তাহলে এই যে বাইরে এভাবে বানিয়ে নিতে হবে আর কি। আর তুমি চাইলে দুইটা থেকে যে কোনো একটা যা তোমার ভালো লাগে সেভাবেই করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।